আমার কমলাপুর এলাকাতেই প্রথম কুষ্টিয়াতে অনেক এসেছে জিনাইদাতে অনেক এসছি যশোরেও অনেক এসেছে কারণ অলমোস্ট আমার জন্মস্থানের কাছাকাছি খুলনা আমার জন্মস্থান আর কুষ্টিয়াটা বেশি ভালো লাগে কেন জানেন এখানকার ভাষা অনেক সুন্দর এখানকার পানিও অনেক মিষ্টি এখানকার গ্রামগুলো অনেক সুন্দর দেখেন এই গ্রামগুলো সুন্দর বলে আজকে প্রথম আমার ছেলেকে নিয়ে আসছি সাথে করে গ্রাম দেখানোর জন্য এর আগে কোথাও নিয়ে যাইনি ওকে আমি কারণ কুষ্টি আমি জানি অনেক সুন্দর একটি জায়গা আর খেলাটার ব্যাপারে যেটা বলবো এটা আমি গত চার মাস ধরে এই প্রতিযোগিতা আমি সারা বাংলাদেশে কন্টিনিউ করছি আমাদের কোম্পানি বিশ্বাস করে যে আমাদের দেশের ভবিষ্যৎ হচ্ছে আমাদের ইয়াং জেনারেশান এই জেনারেশনকে যদি আমরা মাদক থেকে দূরে রাখতে পারি সেটার একমাত্র উপায় হচ্ছে তাদেরকে যদি আমরা ফুটবল মাঠে নিয়ে আসতে পারি ক্রিকেট মাঠে নিয়ে আসতে পারি তাহলে পরে কেবল তারা এই মাদক থেকে দূরে থাকতে পারবে সেই চেষ্ট চিন্তাভাবনা থেকে আমি সারা বাংলাদেশে আমরা এই ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছি আজকে এখানে হয়েছে আগামী পরশুদিন ভোলাতে আছে এর আগেও বলিশাল বিভাগে আরও তিন চারটা করা হয়েছে আপনার যশোর বিভাগেও হবে যশোর জেলাতেও আছে সারা বাংলাদেশে চোখ কিন্তু তাই হিসাব রাখতে হবে অবশ্যই সেখানে ইয়াং জেনারেশন ইনভলভ থাকে ইয়াং জেনারেশন ইনভলভ থাকলেই কিন্তু আমরা কেবলমাত্র আমরা যে চেষ্টা নেমেছি এটা সফল আমার কাছে আর এই জায়গায় এসে সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন আমি এই লাস্ট তিন চার মাস ধরে যতগুলো টুর্নামেন্টে মাঠ দেখছি এত সুন্দর মাঠ আমি কোথাও দেখি নাই এত সুন্দর মাঠ এত ক্লিন মাঠ এবং জনগণ দেখেন একটা জনগণ কোনো কোনো পিন পয়েন্ট সাউন্ড নাই কোনো চুপচাপ খেলা দেখতেছে তার মানে কি দেশের মানুষের খেলার প্রতি আগ্রহ আছে খেলাকে তারা ভালোবাসে আমরা হয়তো নানান ব্যস্ততার কারণে উদ্যোক্তারা পার্টিসিপেট করতে পারতেছে না বা আমাদের সারা বাংলাদেশে যেসব সংগঠনগুলো আছে খেলা আয়োজন করে তারা হয়তো যে কোনো কারণের জন্য তারা আয়োজন করতে পারছে না আমি তাদেরকে অনুরোধ করে আপনারা আয়োজন করে আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো খেলা